Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা মূলত আলাপ করবো তোমরা যারা নবম শ্রেণীর শিক্ষার্থী আছো, তোমাদের যে বার্ষিক সামষ্টিক মূল্যায়ন বা বার্ষিক পরীক্ষাটা হবে, এটার জীবন ও জীবিকা বিষয়ে তোমাদের কিছু দেখো শিক্ষণকালীন মূল্যায়ন নেওয়া হবে। অর্থাৎ তোমাদের পরীক্ষার আগে যে এক দুই মাস সময় আছে, এই সময়টায় তোমাদের বিভিন্ন অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ, তারপরে বিভিন্ন অনুসন্ধানমূলক কাজ, প্রকল্প এবং শ্রেণীর কাজ, এগুলো শিক্ষকরা তোমাদের করাবে এবং এর ভিত্তিতে তোমরা ত্রিশ নাম্বার পাবে। কত? এই শিক্ষণকালীন মূল্যায়নে তোমাদের জন্য ত্রিশ নাম্বার বরাদ্দ রয়েছে। তো তোমরা অনেকেই এই অ্যাসাইনমেন্টের সমাধান চেয়েছো, তাই এই অ্যাসাইনমেন্টগুলোর আজকে সমাধান দেওয়ার চেষ্টা করব। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নি, দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো দেখো তোমাদের জন্য আজকে তিন চারটা অ্যাসাইনমেন্ট দেখানো হবে, এগুলো আসার সম্ভাবনা প্রবল। তো দেখো প্রথমে অ্যাসাইনমেন্টটা কত পৃষ্ঠায় আছে? পৃষ্ঠা ছয় ও সাত পৃষ্ঠায়। তো চলো আমরা দেখে নিই পৃষ্ঠা ছয় সাত পৃষ্ঠায় কী আছে। তো দেখো এই যে তোমাদের পৃষ্ঠা যে ছয় এবং সাত আছে, সেখানে আমরা দেখে নিই তোমাদের কি কি বলা হয়েছে। এই যে এটা হচ্ছে তোমার পৃষ্ঠা কত, এটা হচ্ছে তোমার যে ছয় নম্বর পৃষ্ঠা। তো দেখো ছয় নম্বর পৃষ্ঠায় তোমাদের যে এক মাসের যে পরিকল্পনা ব্যয় আছে, এখান থেকে তোমাদের একটা কোশ্চেন আসবে। তো দেখো এই কোশ্চেনটা তোমার সলভ করতে হবে। যে এখানে দেখো যে মূল খাদ্য এবং এটার কী কী উপখাত আছে, অর্থাৎ খাদ্য হিসেবে কী কী খেতে পারি এবং এগুলো আনুমানিক কত টাকা বরাদ্দ করবে এবং বস্ত্রের জন্য কত টাকা বরাদ্দ করবে, সেগুলো তোমার এই ডান পাশে লিখতে হবে। তো চলো আমরা দেখে নিই এগুলোর সমাধান আমরা কীভাবে লিখতে পারি। এরকম একটা ছক দেওয়া থাকবে, তোমার শুধু ডান দিকেরগুলো পূরণ করতে হবে। তো দেখো এইখানে ধরো দেয়া আছে, এই যে এখানে ধরো খাদ্যের জন্য ধরো চাল, ফলমূল, মিষ্টান্ন, এখানের জন্য তুমি ধরো চালের জন্য যে ছয় হাজার পাঁচশো, ফলমূলের জন্য এক হাজার, মিষ্টান্নের জন্য পাঁচশো, এগুলো তুমি লিখবে। তারপরে বস্ত্রের জন্য দেখো নতুন কাপড়ের জন্য এক হাজার, তারপরে কাপড় সেলাইয়ের জন্য চারশো, লন্ড্রি ধোয়া তিনশো, তারপরে বাসস্থানের জন্য কত, যে বাসা ভাড়া সাত হাজার, নতুন ঘরের খরচ পাঁচশো, তারপরে শিক্ষার জন্য শিক্ষা প্রতিষ্ঠানের ব্যয় তেরোশো, তারপরে যে শিক্ষা সামগ্রী পাঁচশো। এইভাবে গৃহস্থলী কাজের জন্য বিভিন্ন অ্যামাউন্ট এখানে দেওয়া আছে। তোমরা এগুলো কী করবে, ভিডিওটা পজ করে একটু দেখে নেবে। এবং চিকিৎসার জন্য যে ভ্যাকসিনের জন্য এক হাজার, তারপরে চিকিৎসা ফি সাতশো, ডায়াগনস্টিক পঁচিশশো, তারপরে তোমার যে আয়কর আটশো, বেড়াতে যাওয়ার জন্য এক হাজার, নিমন্ত্রণ অংশগ্রহণ এক হাজার, তারপরে সদস্য একের জন্য ছয়শো, দুইয়ের জন্য পাঁচশো, দুর্ঘটনার জন্য আটশো, ঋণ প্রদান দুই হাজার। এইভাবে মূলত তোমার এগুলো সলভ করতে হবে। তারপর তোমার মোট কত টাকা খরচ হলো বা কত টাকা বরাদ্দ রেখেছো সেটা তোমার এখানে লিখতে হবে, ঠিক আছে? এইভাবে মূলত এটা তোমার লিখতে হবে। এরপরে দেখো তোমাদের জন্য পরবর্তী কাজটা কি আছে। তোমাদের জন্য পরবর্তী কাজটা হচ্ছে পৃষ্ঠা যে বাইশ তেইশ পৃষ্ঠা যে কাজটা আছে সেই বাইশ তেইশ পৃষ্ঠার কাজটা দেখতে হবে। তো এটা তোমরা দেখলামই ছয় সাত পৃষ্ঠা, তাহলে এখন আমরা বাইশ তেইশ পৃষ্ঠা যে আছে সেই বাইশ তেইশ পৃষ্ঠার কাজটা একটু দেখে নেওয়া যাক।
তো দেখো যে বাইশ পৃষ্ঠায় কি আছে তোমার যে বিনিয়োগ পরিস্থিতি এক। ধরো এখানে অল্পা বড়ুয়ার বয়স আঠাশ বছর, তিনি একটি স্বনামধন্য প্রতিষ্ঠানের বেতনে চাকরি করেন। প্রাপ্ত বেতন থেকে প্রতি মাসে তিনি উল্লেখযোগ্য পরিমাণ সঞ্চয় করেন। বর্তমানে তার সঞ্চিত অর্থের পরিমাণ পাঁচ লক্ষ। তিনি তার সঞ্চিতটি লাভজনক প্রতিষ্ঠানে বিনিয়োগ করতে চান। তো দেখো অল্পা বড়ুয়ার জন্য সর্বোত্তম বিনিয়োগ খাত নির্বাচন করো এবং তার যৌক্তিকতা লেখো, এটা তোমার এখানে লিখতে হবে। অর্থাৎ এই বাইশ ও তেইশ পৃষ্ঠা পরিস্থিতি এক দুই লিখতে হবে। তো চলো আমরা পরিস্থিতি একটা আগে আমরা কীভাবে সলভ করবো সেটা লিখে নিই, এটা আমাদের অ্যাসাইনমেন্ট হিসেবে জমা দিতে হবে। তো দেখো এরপর আমাদের যে যে আমাদের পরিস্থিতি বিনিয়োগ পরিস্থিতিগুলো যে আছে সেগুলো একটু আমরা দেখব। তো তোমরা যারা নতুন আছো এবং এখনও যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও, কারণ এই চ্যানেলে তোমরা তো তোমাদের যে বিভিন্ন যে সামষ্টিক মূল্যায়ন বা ষান্মাসিক মূল্যায়নগুলো হচ্ছে সেগুলো সমাধান তো পেয়েছোই, এবং তোমাদের যে বার্ষিক মূল্যায়নটা অনুষ্ঠিত হবে সে বার্ষিক মূল্যায়নের সমাধানটাও কিন্তু তোমরা যে এই চ্যানেলে খুব সহজেই পেয়ে যাবে। তো চলো আমরা দেখে নিই যে তোমাদের পরবর্তী কোশ্চেনটা কী ছিল, যে পরিস্থিতি এক। তো সেই পরিস্থিতি একে দেখো তোমরা কি করতে পারো, যে বিনিয়োগ পরিস্থিতি একে দেখো কি আছে অল্পা বড়ুয়ার, এখানে কাজের নির্দেশনা দেওয়া আছে, এগুলো তোমরা দেখে নেবে। তো এটার উত্তর আমরা কীভাবে লিখবো দেখো যে অল্পা বড়ুয়ার জন্য সর্বোত্তম বিনিয়োগ খাত যৌক্তিকতা ব্যাখ্যা করা হলো। তো আমরা এখানে কি লিখবো যে অল্পা বড়ুয়া নতুন জমি ক্রয়ের মাধ্যমে তার সঞ্চিত অর্থের সর্বোত্তম বিনিয়োগ করতে পারেন। এক্ষেত্রে যৌক্তিক কারণগুলো কি আছে, জমির মূল্য বৃদ্ধি, অর্থাৎ জমির মূল্য ক্রমাগত বৃদ্ধি পায়, তাই সে যদি জমি ক্রয় করে রাখে আগামী বছরে তার কি করতে পারবে, পাঁচ বছরে তিনি তা অধিক মুনাফায় বিক্রি করতে পারবেন। তারপর এটা কি ঝুঁকিহীন বিনিয়োগ, অর্থাৎ জমি কেনা একটি ঝুঁকিহীন বিনিয়োগ, কারণ জমির মূল্য কখনো বাড়া ছাড়া কমে না, অর্থাৎ অল্প বড়ুয়ার কেনা জমির মূল্য কখনো কমে যাওয়ার সম্ভাবনা নেই। এরপরে কি আছে তিনে ভবিষ্যৎ নিশ্চয়তা, অর্থাৎ অল্প বড়ুয়া চাইলে পরবর্তীতে তার কেনা জমি বিক্রি না করে বরং নিজেই বাসস্থান তৈরি করতে পারেন। এভাবে আমরা এক নম্বর পরিস্থিতিটা ব্যাখ্যা করব। এরপরে আমাদের দেখো দুই নম্বর পরিস্থিতিটা কি ছিল, যে হালিম সাহেবের তিন সন্তান, তিনি পারিবারিক আয় থেকে প্রতি মাসে কিছু টাকা সঞ্চয় করেন। কিছু আগে তিনি অফিস থেকে দুই লক্ষ টাকা লভ্যাংশ প্রণোদনা বা প্রফিট বোনাস পেয়েছেন। তিনি জমানো চার লক্ষ টাকা এবং প্রফিটের দুই লক্ষ টাকা বিনিয়োগ করতে চান, যা আগামী ছয় বছর তার তিন সন্তানের শিক্ষা খরচ অনায়াসে বহন করতে পারবে। তো এখানে হাবিবের জন্য সর্বোত্তম বিনিয়োগ কোনটা হবে এটা আমরা কীভাবে লিখতে পারি দেখো এই যে আমাদের দুই নম্বর যে বিনিয়োগ পরিস্থিতি আছে, তো দেখো তার বিনিয়োগ খাতটা আমরা কি নির্ধারণ করব। দেখো হাবিব তার জন্য সর্বোত্তম বিনিয়োগ খাত নির্বাচন করার যৌক্তিকতা ব্যাখ্যা করা হলো, অর্থাৎ জনাব হাবিব তার টাকাগুলো একটি ব্যাংকে আমানত হিসেবে রাখতে পারেন, এতে করে তার নির্দিষ্ট সময় পর তিনি তার মূল টাকার বাইরে ভালো একটা মুনাফা অর্জন করতে পারবে। এর যৌক্তিক কারণগুলো কি দেখো, উদ্দেশ্য পূরণ, অর্থাৎ এতে তার উদ্দেশ্য পূরণ হবে, অর্থাৎ মুনাফা থেকে তার যে সন্তানদের জন্য লেখাপড়ার খরচ তিনি চালাতে পারবেন এবং যে ক্ষতির সম্ভাবনা কম এখানে, অর্থাৎ ব্যাংকে টাকা রাখলে ক্ষতির সম্ভাবনা কম, অর্থাৎ এটা বলা যায় যে তিনি নিশ্চিতভাবে নির্দিষ্ট একটা সময় পর কি করতে পারবে, একটা মুনাফা পাবেন। তাই এই বিনিয়োগটি তার জন্য একটি কী হবে, লাভজনক হবে। এরপরে দেখো তিনে কি আছে যে মূল টাকা সঞ্চয়, অর্থাৎ নির্দিষ্ট মেয়াদের পর হাবিব সাহেব মুনাফার পাশাপাশি তার সঞ্চিত মূল টাকাও ফেরত পাবেন, অথচ এই টাকা যদি তিনি অন্য কোথাও বিনিয়োগ করতেন সেক্ষেত্রে লোকসান হওয়ার কি থাকতো, সম্ভাবনা থাকতো। তো এইভাবে আমরা বিনিয়োগ পরিস্থিতি দুইটা ব্যাখ্যা করব। এর পরবর্তীতে আমাদের কাজটা দেখো কি আছে, ব্যবহারিক কাজ হিসেবে আমাদের কি দেওয়া হয়েছে, সাতাশশো আঠাশ পৃষ্ঠার যে কাজগুলো আছে সেগুলো আমরা একটু দেখে নিই। সাতাশশো আঠাশ পৃষ্ঠা আমাদের জন্য কি দেওয়া আছে। তো দেখো এই যে সাতাশ পৃষ্ঠা আমাদের জন্য বিভিন্ন একক কাজ দেওয়া আছে, যে পারিবারিক বিনিয়োগ থেকে যে পরিকল্পনা তৈরি ধাপ এক থেকে চার অনুসরণ করে তোমার পরিবারের একটি বিনিয়োগ পরিকল্পনা প্রস্তুত করো এবং পরিবারের সদস্যদের সহায়তা নিয়ে পারিবারিক বিনিয়োগ ব্যবস্থাপনার কাজটি যথাযথভাবে কী করো তোমার সম্পাদন করতে হবে। অর্থাৎ এটা তোমার পারিবারিক বিনিয়োগ ব্যবস্থাপনা ধাপ পাঁচ যথাযথভাবে সম্পাদন করতে হবে তোমার, এবং তোমার অনুভূতি তোমার ব্যক্ত করতে হবে। তো চলো আমরা দেখে নিই এই কোশ্চেনের উত্তরটা আমরা কীভাবে করতে পারি, যে ধাপ পাঁচের থেকে আমাদের কি করতে হবে, বিনিয়োগ পরিকল্পনা আমাদের প্রস্তুত করতে হবে। তো দেখো আমরা কীভাবে একটা বিনিয়োগ পরিকল্পনা প্রস্তুত করতে পারি। আমাদের যে এখানে পরিকল্পনা আমাদের ধাপ এক আমাদের কি করতে হবে, যে নিয়মিত উৎস থেকে আমাদের একটা ছক করতে হবে। প্রথমে যে এরকম একটা যে ছক দেখতে পাচ্ছ, যে এখানে আমরা ছক দেখতে পাচ্ছি ধাপ এক দুই তিন চার, এই সবগুলোই তোমার লিখতে হবে। তো ধাপ একে তুমি কি করবে, এই যে এরকম একটা ছক করবে, ধরো নিয়মিত উৎস থেকে কত টাকা আয় হচ্ছে, তারপর অনিয়মিত উৎস থেকে কত আয়, পারিবারিক স্থাবর সম্পত্তির পরিমাণ কত, তারপরে পারিবারিক অস্থাবর ব্যাংকে জমা কত, এভাবে আমরা এই ছকটা আগে এই ছকটার মতো করে লিখবো। এবং ধাপ দুই আমাদের কি করতে হবে, আমাদের পরিবারের বিনিয়োগ লক্ষ্য উদ্দেশ্য হলো পারিবারিক সম্পদ প্রবৃদ্ধি ঘটানো। এবারে ধাপ তিন এবং ধাপ চারে যা যা আছে আমরা এগুলো একটু লিখবো। এবং আমাদের ধাপ পাঁচ যথাযথভাবে সম্পাদন করতে আমার কি কি অনুভূতি আছে, এই অনুভূতিটা আমরা কীভাবে ব্যক্ত করতে পারি দেখো। তো এই যে আমাদের নমুনা উত্তরটা কী হবে, যে এক দুই তিন চার যদি আছে, যে বিনিয়োগ থেকে প্রাপ্ত মুনাফা পূর্ব পরিকল্পিত প্রত্যাশা পূরণে সক্ষম হয়েছে কিনা, হ্যাঁ, এবং বিনিয়োগ আয়ে প্রত্যাশার সঙ্গে যে প্রকৃত যে প্রাপ্তির পার্থক্য কতটুকু পার্থক্য নেই। এর পরবর্তী দেখো কি আছে, এর পরবর্তীতে আছে বর্তমান বিনিয়োগের সময়কাল কোন পর্যায়ে রয়েছে, প্রায় শেষ, এবং অন্য কোনো খাতের যে মাধ্যমে বর্তমান আয়ের সুযোগ বেশি আছে কিনা, হ্যাঁ। এইভাবে আমরা এটা উত্তর করবো। এবং আমাদের অনুভূতিটা আছে যে পারিবারিক আয় সবকটি ধাপ যথাযথভাবে সম্পন্ন করার পর আমার খুবই ভালো লাগছে এবং অভিভাবকের সহায়তায় যে আমার পরিবারে যে সকল বিনিয়োগ পরিকল্পনা করছি তা যথাযথভাবে সম্পন্ন হয়ে আমার বেশি আনন্দ অনুভূত হচ্ছে। এভাবে আমরা এই কাজটা করব। তো আশা করছি তোমরা যে অ্যাসাইনমেন্টটা আছে এই অ্যাসাইনমেন্টের উত্তর বুঝতে পেরেছো। এবং তোমরা যদি এই অনুসন্ধানমূলক কাজ এবং শ্রেণীর কাজের ভিডিও চাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমরা এগুলোর ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।